হে আমার রব, তুমি আমার হৃদয়ে সাহস দাও, ঈমান দাও। তুমি তো আমার সন্তানকে আমার কাছে একটি অমূল্য আমানত হিসেবে দিয়েছিলে, আজ তুমি সেই আমানত ফিরিয়ে নিয়েছ। আমি কান্না করি, অভিযোগ করি না। আমি জানি তুমি যাই করো না কেন তাই রহমতের অংশ। হে আমার রব। সিরিয়ার অন্ধকার কারাগারে বন্দী ছিলেন এক মুসলিম মা, কোলে তার 2 বছর বয়সী ছেলে। তাদের অপরাধ শুধু মুসলিম ঘরে জন্ম নেয়া। প্রতিদিন সকালে রক্ষীরা এসে মাকে বলতো, ছেলেকে আমাদের কাছে দাও, বাইরে খেলতে নিয়ে যাব। মা প্রতিদিনই তাদের না করে দিতেন। কিন্তু একদিন অবুঝ ছেলেটি নিজেই হাসতে হাসতে দৌড়ে তাদের কাছে চলে গেল। প্রচণ্ড দুশ্চিন্তায় মায়ের কলিজাটা যেন শুকিয়ে আসছিল। 2 ঘন্টা পর দরজা খুলে গেল, রক্ষীরা ফিরল, কিন্তু কোলে নিয়ে এলো না সেই হাসি খুশি নিষ্পাপ শিশুটিকে, বরং একটি কাপড়ে মোড়া নিস্তেজ দেহ নিয়ে এলো তারা। মা চিৎকার করে কাঁদেননি, তিনি শুধু মাথায় হাত বুলিয়ে কপালে চুমু খেয়ে আল্লাহর কাছে এই দোয়া করেছিলেন, হে আমার রব, আমি শুধু এই দোয়া করি তোমার কাছে, তুমি যেন আমার বাকি সন্তানদেরও তোমার দ্বীনের পথে অটল রাখো, তাদের হৃদয়ে সাহস দাও, ঈমান দাও। আর যদি শহীদ হওয়া তাদের জন্য সর্বোত্তম হয়, তাহলে সেই মহান মর্যাদা দেও তাদের কবুল করো। প্রিয় ভাই ও বোনেরা, এই ঘটনা কোনো কল্পনা নয়, এটা সেই কঠিন বাস্তবতা যা আজও বহু মুসলিম মা বুকে ধারণ করে বেঁচে আছেন। তাদের চোখে অশ্রু ঝরে, কিন্তু অন্তরে জ্বলে ইমানি আগুন। তারা সন্তানের মৃত্যু দেখেন, কিন্তু বিশ্বাস হারান না, কারণ তারা জানেন আল্লাহর পথের কষ্ট কষ্ট নয়, বরং তা মর্যাদা। আজ আমরা কতটা কষ্ট সহ্য করি ইসলামের জন্য, আমরা কতটা ত্যাগ করি আল্লাহর সন্তুষ্টির জন্য। এই প্রশ্নগুলো কি শুধু শুনেই যাব, নাকি হৃদয় ধারণ করে নতুন করে জেগে উঠব? আমার হৃদয় নতুন করে জাগ্রত হয় যখন এই বইয়ের মন ছুঁয়ে যাওয়া ঘটনাগুলো পড়ি। আজকের এই ঘটনাটিও আমি পড়েছি দামেস্কের কারাগারে এই বইটি থেকে। আলহামদুলিল্লাহ, এই বইটি পড়ে আমার অন্তরের হালত অনেক তরক্কি হয়েছে। আপনারা যারা এই দামেস্কের কারাগারে অসাধারণ বইটি সংগ্রহ করতে চান, তারা ডিসক্রিপশানের একদম প্রথম লাইনে থাকা লিঙ্কে ক্লিক করে এখনই বইটি অর্ডার করে ফেলুন। আল্লাহ তাআলা আমাদের সকলের ইমানি শক্তি আরও অনেক অনেক গুণ বৃদ্ধি করে দিন, আমিন। ইনশাআল্লাহ আবারও আমাদের একতরফা কথা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।